আসলে আত্মীয় কারা? আত্মীয় এমন এক প্রজাতি যাদের আপনি যত দেবেন তত তাদের থেকে সম্মান পাবেন, তাদের কাছে ভালো হয়ে থাকবেন। যতক্ষণ দিতে পারছেন ততক্ষণ ভালো, আর যেদিন আপনি হাতটা গুটিয়ে নেবেন আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ। আর এরাই হচ্ছে আত্মীয়। এরা আপনার সাথে এক টেবিলে বসে খাবে, গল্প করবে, এক বাড়িতে থাকবে, কিন্তু পেছনে খোঁচাবার চেষ্টা করবে, পেছনে ক্ষতি করার চেষ্টা করবে। আত্মীয় এরা। এদেরকে আপনি বুঝতে পারবেন না, মানে খালি চোখে দেখতে পাবেন না যে আপনার সাথে শত্রুতা করছে। আপনার সামনে মিষ্টি মিষ্টি হাসছে, ভালো হওয়ার অভিনয় করছে, বেস্ট ফ্রেন্ড হওয়ার অভিনয় করছে, খুব প্রিয়জন হওয়ার অভিনয় করছে, অথচ এই মানুষটাই দেখবেন পেছন থেকে কি করে আপনাকে দমিয়ে রাখা যায়, কি করে আপনার ক্ষতি করা যায়, অনিষ্ট করা যায়, এই চেষ্টা করছে। আত্মীয় তো এরা। আচ্ছা বলুন তো বন্ধুরা, বাস্তবিক আত্মীয় কি এরাই, যারা স্বার্থের জন্য বন্ধুত্ব করতে আসে, যারা সামনে প্রশংসা করে আর পেছনে বাঁশ দেওয়ার চেষ্টা করে? আসল আত্মীয় কি এরাই? আত্মীয় তো এমন হওয়া উচিত যে মানুষটা সুখে দুঃখে বিপদে আপদে সবসময় পাশে থাকবে। আত্মীয় তো এমনটাই হওয়া উচিত। কিন্তু দেখবেন বাস্তবিক আত্মীয় ঠিক উল্টো হয়, একসাথে বসে খাচ্ছে, এক টেবিলে বসে খাচ্ছে, সারাক্ষণ আপনার সাথে আপনার মানে কি বলবো বেস্ট ফ্রেন্ডের মতো আপনার সাথে লেপ্টে আছে, মিষ্টি মধুর কথা বলছে, সবসময় আপনার সামনেই রয়েছে, অথচ পেছনে চক্রান্ত করছে আপনার কি করে ক্ষতি করা যায়, কি করে আপনাকে দমিয়ে রাখা যায়। এদের থেকে না একটু দূরে থাকার চেষ্টা করবেন, এদের থেকে নিজেকে সাবধানে রাখবেন। এদের কাছে গোপন কথা একদম বলতে যাবেন না। এদের স্বভাব কেমন জানেন? এদের স্বভাব হচ্ছে আপনার পেট থেকে গোপন কথাটা বের করে নিয়ে অন্যের কাছে বলা, দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করা, আপনার পরিবারের মধ্যে দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করা। আর এই ধরনের আত্মীয়রা কম বেশি প্রত্যেকের জীবনের সাথে জড়িত আছে। এদেরকে চিনে নিতে হয়, অন্তত একবার ঠকার পরে তো চিনে নিতেই হবে। আপনি যদি বারবার সেই ভুলটা করেন তাহলে স্বয়ং বিধাতাও মুখ ফিরিয়ে নেবেন। তাই বিপদে মানুষ চিনে নিন, আপনার জন্য কোন মানুষটা সঠিক, কোন মানুষটা পারফেক্ট চিনে নিন, জানার চেষ্টা করুন। হাজার যত্নের পরও যে মানুষটা আপনার দিকে ফিরেও চায় না, সে আপনার জন্য উপযুক্ত নয়। বিশেষ করে এই ধরনের আত্মীয়, সেটা আপনার মনের ভুল, সেটা আপনার মনের ভুল। এই রকম আত্মীয় থাকার থেকে না থাকা অনেক ভালো। যারা সুযোগ সন্ধানী, যারা স্বার্থের জন্য বন্ধুত্ব করতে আসে, যারা সামনে প্রশংসা করে আর পেছনে বাঁশ দেওয়ার চেষ্টা করে, পেছনে ক্ষতি করার চেষ্টা করে, এমন আত্মীয় থাকার থেকে না থাকা অনেক ভালো। কি বলেন বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।